আল্লাহর ওলি বলছে, এখন তুমি চোখ বন্ধ থাকবে, খেয়াল করবে আল্লাহ আমার দিকে তাকায় রয়েছে, আমিও আল্লাহর দিকে তাকায় রয়েছি। এই ধ্যানে খেয়ালে এখন স্টার্ট করো। সুবহানাল্লাহ, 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 আলহামদুলিল্লাহ, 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 আল্লাহু আকবার, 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 আল্লাহু
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
লা ইলাহা ইল্লাল্লাহ, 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 ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। اللهم صل على
اللهم صل মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়া সাহবিহি ওয়া বারাক ওয়া সাল্লাম। আল্লাহুম্মা সাল্লি, আল্লাহুম্মা সাল্লি, আল্লাহুম্মা সাল্লি, আল্লাহুম্মা সাল্লি, আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। মাফ করিয়া দাও রে মাওলা, মাফ করিয়া দাও, কবুল করে নেও রে মাওলা, কবুল মঞ্জুর কইরা নাও।
আমিন।
তুমি যদি মাফ না করো বান্দার যাইবার কোথাও জায়গা নাই। আল্লাহ দয়া করে মায়া করে আমাদের দোয়াকে কবুল মঞ্জুর করে লও। আল্লাহ, সন্ধ্যার পর থেকে মাওলা আল্লাহ তোমার বান্দা গতকাল থেকে প্রস্তুতি নিছে মাওলা। আর এই ঘরে কয়েকদিন আগেও হালকা জিকির হয়েছে। আল্লাহ ভাই আমার ছোট্ট ব্যবসা করে মাওলা, আল্লাহ বাইআ ওয়া হাররামা রিবা। আল্লাহ তুমি সুদকে হারাম করেছো, ব্যবসাকে হালাল করেছো মাওলা। আল্লাহ ছোট্ট খাট্ট ব্যবসা করে মাওলা, তারপরেও তোমারে বলে না মাওলা, এই এলাকার কত বড় বড় মানুষদেরকে দাওয়াত করেছে আল্লাহ। আল্লাহ যার উসিলা করে মাওলা ওদের দোয়াকে কবুল মঞ্জুর কইরা লও। আল্লাহ আমার ভাইয়ের ব্যবসার উন্নতি অগ্রগতি দান করে দিও। আল্লাহ বালা মুসিবত বাড়ির ঘরের ঘরের বাইরের সমস্ত বালা মুসিবত দূর করে দিও মাওলা। আল্লাহ আমরা তোমার ওলিকে ভালোবাসি মাওলা, কেমনে জিকির করা লাগে আমরা পারি না মাওলা, চেষ্টা করি আল্লাহ। আমার প্রত্যেকটা ভাইরে তুমি কবুল মঞ্জুর করো মাওলা। আল্লাহ দুনিয়ায় যেমন বন্ধু হিসাবে থাকি, আল্লাহ পরজন্মেও যেন মাওলা এভাবে জিকিরের সাথে তোমার বন্ধুর সাথে আমরা যেন যাইতে পারি আল্লাহ। আল্লাহ আমরা বাঙালি, কোরআন বুঝি না, হাদিস বুঝি না, কিছুই জানি না মাওলা, সবই ভুল হয়ে যায়। আমাদের মাফ কইরা তোমার নামের উসিলা আমাদের ডাকগুলো কবুল কইরা লও। আল্লাহ তোমার নামের উপরে আর কোনো নাম নাই। আল্লাহ আর সব লক্ষ কোটি গুণ বাড়াইয়া আমরা যারা হাত তুলেছি মাওলা, প্রাণের বাবা যারা হারিয়ে ফেলেছি গো আল্লাহ, আরে কতদিন হয়ে যায় বাবার কথা মনেও পড়ে না। আল্লাহ প্রাণের মারে যারা হারাইছি আল্লাহ সেই মা বাবার কবরে আল্লাহ রে আজকের এই জিকিরের সওয়াবগুলো পৌঁছাইয়া দাও। আল্লাহ আবু তাহের ভাই পাগলটা মাওলা সব সময় লেগে থাকে, আল্লাহ ওনার সন্তানগুলোরে কবুল করে নিও মাওলা। আল্লাহ তোমার কুদরতি নজরে রেখে দিও আল্লাহ। আল্লাহ ছোট্ট ব্যবসায় তুমি বরকত দান করিও মাওলা, সমস্ত বালা মুসিবত থেকে হেফাজত করিও মাওলা। আল্লাহ ওনার উসিলায় আল্লাহ রে এলাকার হালকা জিকির তুমি কবুল করো মাওলা। আল্লাহ তুমি তো এক এক এলাকার মধ্যে এক একজন কুতুব রেখেছ, কে কোন এলাকার মাওলা আমরা জানি না। আল্লাহ, খাস করে আজকে জিকিরের হাওয়া পুরো এলাকায় জারি করে দাও। এলাকার সমস্ত কবরবাসীদের বন্ধ করে দাও। আল্লাহ, সমস্ত কবরবাসীদের আযাব বন্ধ করে দাও। আল্লাহ, আমরা যারা হাত তুলেছি মক্কা মদিনা যাওয়ার নসিব করি আল্লাহ। এখানে অনেক ভাইরা আছে সোনার মক্কা মদিনা নবীর ঘর সরাসরি দেখে আসতে আল্লাহ। আল্লাহ, খাস করে আমাদের মাফ করে দাও মাওলা। লজ্জা শরম ছাড়িয়া তোমার জাতি সিফাতি নামগুলা ডাকছি মাওলা, এই ডাকের উসিলা করে আমাদের জীবনের সব গুনাহ মাফ করে দাও। আল্লাহ, আমাদেরকে সুস্থ রাখিও মাওলা। এলাকায় বাকি যত হালকা আছে হালকাতে আমাদের সবসময় থাকার তৌফিক দিও আল্লাহ। আল্লাহ, মানিকগঞ্জ 24, 25, 26শে ডিসেম্বর ইজতেমা হবে মাওলা, সে ইজতেমা আমাদের সকলকে যাওয়ার তৌফিক দিও মাওলা। যার উসিলা জিকির করলাম আমার মুর্শিদের হায়াত বাড়ায় দাও মাওলা। আল্লাহ, শারীরিক সুস্থতা বাড়ায় দাও। আল্লাহ, আমাদের জীবিত পিতা মাতার খেদমত করে তৌফিক দাও মাওলা। আল্লাহ, যেখানে বসে জিকির করলাম এই বাড়িতে রহমত নাজিল করে দাও মাওলা। আল্লাহ, আমাদের প্রত্যেকের ছেলে মেয়েদের কবুল করো মাওলা। আল্লাহ, প্রত্যেকের পিতামাতাকে কবুল মঞ্জুর করো মাওলা। আল্লাহ, আমাদের আদরের টুকরা সন্তানদের মাওলা হেদায়েত নসিব করে দিও মাওলা। আল্লাহ, আমাদের অসুখ বিসুখ বিমার আযাব দূর করে দাও মাওলা। আল্লাহ, সামনে ইজতেমা, ইজতেমার দাওয়াতগুলো ঘরে ঘরে দাঁড়ে দাঁড়ে দেওয়ার তৌফিক দিও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ রে, যার দুটি হাত পছন্দ করো তার উসিলায় আজকে দোয়াকে কবুল করো। আল্লাহ, যার উসিলা যার দুটি হাত পছন্দ করো, বেগুনাহ মাসুম আমাদের সাথে হাত তুলেছে মাওলা। আল্লাহ, জাকির শাকির মুহিব্বিন ভাইরা মাওলা, যার দুটি হাত পছন্দ করো তার উসিলা আমাদের দোয়াকে কবুল করে লও। আল্লাহ, জানি না কার জীবনের শেষের দিকে এসে গেছে আল্লাহ, কখন জানি আজরাইল আসিয়া এই রুহ নিয়া যায় আল্লাহ। মাবুদ, দয়া করে মায়া করে আমাদের সবারই মাফ করে দাও। মরণকালে ঈমান নসিব করে ঈমানের কালমা জবানে দিও, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।